মুম্বাইয়ের খ্যাতনামা ঘাই পরিবারের নাতনি সানিয়া চান্দোকরের সঙ্গে বাগদান সারলেন উদয়মান ক্রিকেটার অর্জুন টেন্ডুলকার। বুধবার অনুষ্ঠানে ঘরোয়া এক অনুষ্ঠানে এই বাগদান সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন দুই পরিবারের ঘনিষ্ঠজন ও ঘনিষ্ঠ বন্ধুরা। তো কিভাবে কি হলো চলুন জেনে নিই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খাদ্য প্রক্রিয়ার কারণ ও হোটেল শিল্পে ঘাই পরিবারের একটি পরিচিত নাম। তারা মুম্বাইয়ের ইন্টারকন্টিনেন্টাল হোটেল এবং জনপ্রিয় আইসক্রিম ব্র্যান্ড বকরোলিন ক্রিমারিং মালিক। সানিয়া নিজেও একজন সফল ব্যবসায়ী। নিজের একাধিক কোম্পানির পাশাপাশি পারিবারিক ব্যবসার দায়িত্বও সামলান দক্ষভাবে। নিচু স্বরে চলাফেরা করতে পছন্দ করা সানিয়া সোশ্যাল মিডিয়ায় তেমন সক্রিয় নন। আরামপূর্ণ জীবন থেকে দূরে থাকতে ভালোবাসেন তিনি। অর্জুন এবং সানিয়া কিছুদিন ধরেই সম্পর্কে ছিলেন বলে জানা গেছে। দুই পরিবারের সম্পত্তিতেই তারা শিগগিরই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। অর্জুন টেন্ডুলকার বাঁহাতি পেসার হিসেবে ক্রিকেট কেরিয়ার শুরু করেন। দুই হাজার কুড়ি সালে মুম্বাইয়ের হয়ে ঘরোয়া ক্রিকেটে অভিষেক হয় তার। ভারতের অনূর্ধ্ব উনিশ দলেও খেলেছেন তিনি। বর্তমান আইপিএল ফ্র্যাঞ্চাইজি মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোয়াডে থাকলেও এখন পর্যন্ত প্রথম একাদশে নিয়মিত সুযোগ পাননি।